পালানের জায়গাটাকে একটু দেখান, এখানে এগিয়ে দেখান কত বড় বাচ্চাটা দেখান।
আচ্ছা,
আর এত যে সান্দা বুঝছেন, বাড়িতে মা বোন যে কোনো লোক দোয়া পারবে। তার মানে আমার চাচি আর চাচা এই গোটা লালন পালন করছে, ওরা মেয়ে মানুষই পালিছে, বুঝছেন।
অনেক শান্ত স্বভাবের। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পাশে আমার বাসা, খামারের জাহিদ ডেইরি ফার্ম।
আপনার এখানে বকনা বা প্রেগনেন্ট তো সবসময় পাবলিক পায়,
হ্যাঁ, আমার এখানে বকনা প্রেগনেন্ট সবসময় পাওয়া যায়, প্রেগনেন্ট পাওয়া যায়, বাচ্চা সহ দুধের গরু পাওয়া যায়, বকনা পায় সবসময় আমার কাছে ভালো ভালো জাতের গরু পাওয়া যায়। ভাই আজকে দর্শকের দেখাবো তিনটা দেখাবো, বকনা দেখাবো, আর একটা হচ্ছে প্রেগনেন্ট গরু দেখাবো, খুব জাত পাই প্রেগনেন্ট, অনেক বড় গরু বুঝছেন, প্রেগনেন্ট নয় মাসের।
আজকে কি দেখাচ্ছেন দর্শকদের?
আর তিনটা বকনা দেখাবো, একটা এটি বকনা, দুইটা সেফজনের বাচ্চা, খুব জাত মানে কোয়ালিটি ভালো গরুগুলি বুঝছেন।
তো জাহিদ ভাই চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চাগুলো দেখাই।
হ্যাঁ দর্শক গরু দেখান, দর্শক বাচ্চা করে দেখান।
হ্যাঁ জাহিদ ভাই, শুরুতে এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা একটা হলিস্টে ফ্রিজিয়ান বাচ্চা, দর্শকের দেখান, জাত মানে খুব ভালো পার্সেন্টে ভাই, বাচ্চাটা খুব ভালো জাতের বড় মাপের গাভীর পেটে বাচ্চা বুঝছেন। চামড়াটা এতটা পাতলা দর্শকের দেখান, মাথাটা কত ছোট, তারপরে একটা ভালো যে গাভীর যে বকনার থেকে গাভী হবে তৈরি হবে সেটা বৈশিষ্ট্যটা ভাই বুঝছেন। মাথাটা দেখেন কত ছোট, গলায় কোনো ইয়া নাই বুঝছেন, চামড়াটা অনেক পাতলা, আপনার ঠ্যাঙ্গুনি অনেক সুন্দর মোটা, সব দিক দিয়ে ভালো বুঝছেন, ডবল বডির গরু তার মানে বুঝছেন। মিনাসটা দেন গিরির উপরে, ঠ্যাংটা মোটা, তলাটা সুন্দর করে দর্শকদের দেখান, তলাটা অনেক সুন্দর ভাই বুঝছেন। দেখেন চারটা বানও অনেক সুন্দর বুঝছেন, খুব সুন্দর বান, খুব জাত মানে ভালো।
এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স ভাই দশ থেকে এগারো মাস বয়স ভাই, দশ থেকে এগারো মাস বয়স, বাচ্চাটা খুবই জাত মানে ভালো। দর্শকের দেখান, সব দিদি পারফেক্ট একবারে বুঝছেন, কোনো জায়গায় কোনো খোঁজ নাই, খুবই ভালো বাচ্চা বুঝছেন।
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই, এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা ভাই।
দামটা কত পারবে?
হ্যাঁ অবশ্যই দরদাম করে কথা বলে নেবে, সমস্যা নেই। ঠিক বাচ্চা দর্শকের দেখান, এই তলা জায়গাটুকু দেখান ভাই, এটুক দেখেন বাচ্চাটার, দর্শক তাহলে বলতে বুঝছেন এতটা চামড়া পাতলা ভাই, ভাই দেখছেন কি বলা বলছে এখন এই বাচ্চাটার। আল্লাহ বাচ্চা রাখলে ধান খুব অধিক দুধের গাভীর হবে এগুলি বুঝছেন, আল্লাহ হায়াতে বাচ্চা রাখলে এই বাচ্চা বুঝছেন।
এক নম্বর বকনা বাচ্চাটার দাম পঁচাশি হাজার, দামটা করে নেওয়া যাবে।
হ্যাঁ দরদাম করে নিবে, সমস্যা নেই ভাই, কথা বললে নিতে পারবে, সমস্যা নাই।
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা ভাই,
তো নাম্বার এটা এটা আপনার রেড ফ্রিজিয়ান আর ফিলাকবি করা সেটা বুঝছেন, খুব ভালো পার্সেন্টের বাচ্চাটা, খুব অধিক দুধের গাভীর পেটে বাচ্চা। দর্শকের দেখেন উদ্দেশ্যে, এর মাথাটা চোখটা দেখেন একবারে গোলাপি, মুখটা দেখেন, আর সুন্দর করে দেখেন চামড়াটা এতটা পাতলা বুঝছেন ভাই, মানে খুব দুধের একটা গাভী হবে আল্লাহ হায়াতে বাচ্চা রাখলে এটা বুঝছেন জি। ন্যাসটাও ধান গিরির উপরে, ঠ্যাঙ্গুনি মোটা, ডবল বডির গরু হবে আল্লাহ বাচ্চা রাখলে এগুনি বুঝছেন, অনেক লম্বা বাচ্চা বুঝছেন ভাই।
পোলান পালানটা দেখেন,
হ্যাঁ উলান পালান দর্শকদের দেখেন, উলান পালানটা কত সুন্দর বুঝছেন ভাই, খুব সুন্দর উলান দর্শক দেখেন, উলান পালান অনেক সুন্দর ভাই, কিচ্ছু বলে না, খুব সুন্দর তলা দেখছেন, চারটা নিপুল চার যা খুব ভালো এটা।
ছেড়েন।
হ্যাঁ, দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন?
এটা বয়স তেরো মাস ভাই।
তেরো মাস হবে।
হ্যাঁ, এটা তেরো মাস বয়স, খুবই জাত মানে গরু দর্শকের দেখান যে গরু যাকে বলে, বুঝেছেন ভাই জি, মানে অরিজিনাল জাত গরু যাকে বলে, বুঝছেন। তা দুধের গরু যেটা দুধ হবে সেটা সেই জাতের গরু, বুঝছেন ভাই। এবার হান্ড্রেড জাত যাকে বলে, বুঝছেন। দেখান দর্শকের, মানে এই ধরনের বকনা পারলে অবশ্যই দর্শক লাভবান হবে।
দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা ভাই।
দামটা কত হবে তো?
হ্যাঁ অবশ্যই দরদাম করে কথা বলে নিবে, সমস্যা নেই ভাই।
দুই নম্বর বকনা বাচ্চাটার দাম এক লক্ষ পাঁচ হাজার, দামটা করে নেওয়া যাবে।
এক লাখ পাঁচ, হ্যাঁ দরদাম করে নিবে, সমস্যা নেই।
তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা এটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা দর্শকের দেখেন, রেডি বাচ্চা ভাই।
রেডি টাইপের বাচ্চা।
হ্যাঁ এটা রেডি বাচ্চা, এটা বয়স সাড়ে চোদ্দ মাস। এটা আপনি যখন তার হিটে চলে আসে, বুঝছেন ভাই। এখনো আসতে হয়, দুদিন পরেও আসতে হয়, যখন তখন। খুব ভালো বাচ্চা, দেখেন দর্শকের কোনো গলায় কোনো কম্বল নাই দর্শকের দেখান, মাথাটা কত ছোট আর কানগুলো দেন অনেক ছোট ছোট, বুঝছেন। খুব বড় মাপের গাভী আল্লাহ বাচ্চা রাখলে, চামড়াটাও খুব পাতলা, বুঝছেন। আর খুব দেন পিনটাও কালারটা অনেক সুন্দর এটা, বুঝছেন। লাভি কম্বল কিছু নাই। মাজাটা কি তাই দেখেন, কি ভারী দেখছেন।
কোলান পালানটা দেখেন,
হ্যাঁ ওলান ফলান দর্শকের দেখান ভাই, ওলান ফলান দেখান, দা খুব সুন্দর ওলান ফলান, দা দা দা।
ঠিক আছে, নিপুল চারটা।
হ্যাঁ স্যারটা নিয়ে বলে ঠিক আছে, বুঝছেন ভাই।
তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা রেডি, স্বল্প সময় এটা আসতে পারে।
হ্যাঁ রেডি বাচ্চা, সর্বসময় কোনো নাভি কমলা দিচ্ছেন না, কত বড় লম্বা হাইট, সব দিক দিয়ে ভালো এটা ভাই, বুঝছেন। জাত মানে সব দিক দিয়ে ভালো, বুঝছেন। খুব খানিয়ালা, খুব বড় মাপের গাভী আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছেন ভাই।
হ্যাঁ, তিন নম্বরে বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এক লাখ ছয় হাজার টাকা দাম ভাইটি।
দামটা কত হবে তো?
এটা অল্প সম্মানিত যায় ভাই, কথা বলে নিবে, সমস্যা নাই। খুবই জাত মানে গরু, বুঝছেন ভাই।
বন্ধুরা, তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা শুনলেন এক লাখ ছয় হাজার, দামটা করে নেওয়া যাবে।
হ্যাঁ এক লাখ ছয় হাজার টাকা ভাই। হ্যাঁ দরদাম করে নিতে হবে, সমস্যা নেই ভাই। তুষার ভাই আগে যে গরু দেখালেন তিনটা বকনা আমার নিজের, আর এই প্রেগনেন্ট গরু যেটা বললাম প্রেগনেন্টের কথা, এটা হচ্ছে আমার চাচার গরু, বাড়ির পালা গরু, বুঝছেন জি।
জি, এটা আপনার চাচা, এই যে উনি চাচা।
হ্যাঁ আমার এই চাচা বাড়ির গাভীর পেটের বাচ্চা এটা, বুঝছেন জি।
আসসালামু আলাইকুম চাচা, আপনি তাহলে মাঝে মধ্যে গরু লালন পালন করেন না ক্রয় বিক্রয় করেন?
হ্যাঁ, চার পাঁচটা গরু সবসময় থাকে।
থাকে আর কি। তো এটা বিক্রি করবেন আজকে?
হ্যাঁ এটা এটা
তো জাহিদ ভাইয়ের নম্বর যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ, ওই ছেলের নাম্বারে যোগাযোগ।
আচ্ছা তো বন্ধুরা, জি আচ্ছা বন্ধুরা, আপনারা যদি প্রেগনেন্টটা নিতে চান তাহলে জাহিদ ভাইয়ের নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ আমার এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সমস্যা নাই ভাই, বুঝছেন।
চলুন আমরা বিস্তারিত যাইনি।
গরু খুব ভালো।
আচ্ছা জাহিদ ভাই, চার নম্বরে এইটা তাহলে পার জাতমান বয়সটা?
এটা এটা হলিস্টার ফ্রিজিয়ান, খুব বড় জাতের গাভীর পেটের মাও ছিল চাচার এখানে, বুঝছেন জি।
আচ্ছা,
এই সেই গাভীর পেটের বাচ্চা, এটা আপনার প্রেগনেন্ট হয়েছে নয় মাস চলতেছে।
নয় মাস চলছে প্রেগনেন্ট।
হ্যাঁ নয় মাস, এখনো আপনার পঁচিশ ছাব্বিশ দিন টাইমে বাচ্চা হইতে, বুঝছেন। গরু খুব ভালো গরু, দর্শক আপনি মাথাতে সুন্দর করে দেখান, অনেক লম্বা, মানে আমার থেকে ওরা কোষা, বুঝছেন।
মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া, উঁচা লম্বা একটা গরু দেখছেন,
এখনো কেবল গায়ে দাঁত ভাঙিছে, বুঝছেন।
বেশ বড় সড়ো দেখছেন, দাঁত ভাঙছে না?
এই যে অল্প দিন দাঁত উঠেছে, বুঝছেন। আমি দাঁত আমাকে দেখালো, বুঝছেন, অল্প দিন।
মাজাটা অনেক ভালো আছে দেখছেন,
মা দা অনেক ভারী, মানে গরু দর্শকে দেখান প্রথম হিসাবে দেখছেন কি পালানের জায়গা একটু দর্শকে দেখান, বুঝছেন। এখনো কিছু এখনো ধরেন বিশ পঁচিশ দিন টাইমে বাচ্চা হইতে পালানলে হাত তারা বানগুলি খুব বড়।
শান্ত স্বভাবের আছে আর কি। আচ্ছা
এই দেখেন ভাই, প্রথম গরু হিসাবে আপনি একটা দর্শক খেয়াল করেন, বাচ্চাটা বাট দেখেন, দেখেন কত বড় বড় বাটগুলো অনেক বড় আর খুব দুধের গরু হবে আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছেন।
ঠিক আছে, নিপুল চারটা ঠিক আছে।
আর খুবই স্বাধীন, কিছু বলে না ভাই, একবার ঠান্ডা।
পাও বেশ মোটা সোটা আছে দেখছেন,
দর্শক ভাইরা বুঝো তো অবশ্যই গরুটা দেখেন যেটা অরিজিনাল গাভী, মাথাটা দর্শকের দেখেন।
আর মাথাটা সামনে ডিপ আছে দেখছেন।
হ্যাঁ, তার মানে একটা অধিক দুধের গাভীর কোল বৈশিষ্ট্যটা ভাই, বুঝছেন।
আচ্ছা,
আর কাকা বলেছে এনার মার আপনি প্রথমে সাতাশ আঠাশ লিটার দুধ হয়েছে, বুঝছেন। হ্যাঁ, সাতাশ আঠাশ লিটার দুধ হয়েছে, আশা করা যাচ্ছে গোটা বিশের পাড়ার দুধ হয় প্রথমে ভাই, বুঝছেন।
মায়ের দুধের রেকর্ড সাতাশ থেকে আঠাশ লিটার আছে। আচ্ছা, তো বিশ লিটার দুধ আশা করা যায়, আল্লাহ যদি যায়।
হ্যাঁ দর্শকরা আপনি একটু দেখান ভাই, একটু ক্যামেরা নিচে দেখেন যে প্রথম গরু হিসাবে পালানের জায়গাটাকে একটু দেখান, এখানে এগিয়ে দেখান কত বড় বাচ্চাটা দেখান।
আচ্ছা,
আর এত ঠান্ডা বুঝছেন, বাড়িতে মা বোন যে কোনো লোক দোয়া পারবে।
অনেক শান্ত স্বভাবের।
মানে আমার চাচি আরে চাচা এই গোটা পালন পালন করছে, ওরা মেয়ে মানুষই পালিছে, বুঝছেন। তাহলে কিচ্ছু বলে না, একবার ঠান্ডা। এখনো পাঁচ সাত অনেকদিন টাইম আছে।
আচ্ছা,
আর খুব চামড়া পাতলা দেখান, আর গরু কি কিচ্ছু বলে না।
তো বন্ধুরা দেখছেন চার নম্বরে একটা প্রেগনেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান, নয় মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ হলিস্টার নয় মাস চলতেছে।
মায়ের দুধের রেকর্ড ছাব্বিশ সাতাশ লিটার।
হ্যাঁ সাতাশ লিটার হ্যাঁ হয়েছে।
তো এ অর্থে আল্লাহ পাক ভালো দুধ আশা করা যায়।
আর এটা আশা করা আছে এখন মালিক জানে, আশা করা ভালো দুধ হয় ভাই, বুঝছেন।
আচ্ছা,
যে গরু হিসাবে বডি হিসাবে জাতমান হিসাবে গরু কোনটা, হ্যাঁ বিগ সাইজের গাভি।
অনেক বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছেন, উঁচা লম্বা বড় সড়ো হলস্টেইন ফ্রিজিয়ান।
আর আপনি প্রথম, আর এই গাভিগুনি আপনি বড় বিয়ে নিয়ে গেলে আপনার খুব বড় গরু হয় ভাই, বুঝছেন।
হ্যাঁ, তো সে অর্থে অনেক আর অনেক বড় হবে আর কি।
এখনই আপনি দেখেন যে আমার এটা বুক সমান, আপনি নিজে দেখেন, এই দেখেন আমার গলা সমান, এই দেখেন এখান দাঁড়াতে দেখেন দর্শক ভাইরা, এই গরুর সরজমিন আসি দেখতে হলে বুঝবো যে কত বড় গরু, বুঝছেন।
আচ্ছা,
জি
তো জাহিদ ভাই চার নম্বরের প্রেগনেন্টের দামটা তাহলে কেমন চাচ্ছেন?
চার নম্বর প্রেগনেন্টটা ভাই দাম চাচ্ছে কোন দর্শক ভাই নিলে দাম চাচ্ছে আপনার দুই লাখ সত্তর হাজার টাকা।
দামটা করতে পারবে?
হ্যাঁ এটা অবশ্য দরদাম করে নিতে হবে, সরজমিনে আসি দেখিলে আরো ভালো ভাই, বুঝছেন। আমাকে দর্শক ভাইরা এই বড় গরু তো ক্যামেরা তো অনেক সময় আইডিয়া পায় না, বুঝছেন।
আর বন্ধুরা,
আমি বলতেছি যে আপনারা সরজমিনে আসবেন, সাহার গরু বাড়ির পাশে সুন্দর করে আপনি দেখে নেবেন আরো ভালো হয়, বুঝছেন ভাই।
আচ্ছা বন্ধুরা চার নম্বরের প্রেগনেন্টের দাম শুনেন দুই লক্ষ সত্তর হাজার, দামটা করে নেওয়া যাবে।
হ্যাঁ দুই লাখ সত্তর হাজার টাকা। হ্যাঁ অবশ্যই কথা বলে নিবে, দরদাম করে নিবে, সমস্যা নেই।
তো জাহিদ ভাইয়ের নম্বর আপনারা যোগাযোগ করে প্রেগনেন্টটা নিতে পারবেন।
হ্যাঁ আমার এই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে, সমস্যা নাই, বুঝছেন ভাই। আপনি একটু ক্যামেরা দিয়ে গোয়ালে দেখান, প্রান্তিক খামার একটু দেখ।
আর জাহিদ ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
দর্শক উদ্দেশ্যে দর্শক ভাইরা বলতে চাই যে দর্শক ভাইরা যে চারটা গরু আমি দেখালাম, চারটা গরু খুবই জাত গরু ভাই, বুঝছেন। একটা প্রেগনেন্ট আর তিনটা বকনা, এই ধরনের গরু লালন পালন করলে অবশ্যই দর্শক ভাই লাভবান হবে। আর দর্শক ভাইরা বলতে চাই যে এখান থেকে আপনি কিনেন, সরজমিনে আসি দেখি কিনেন, দেখি নিলে ভালো। আর তো আমরা সবসময় ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে দিয়ে দেবো, গাড়ি ভাড়া টাকা দিলে ওনার বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবো। আর যারা দেশে তাদের বলবো যে আপনারা আসি এখানে সুন্দর করে গরু দেখি নিয়ে আপনি হচ্ছে টাকা দিবেন বাড়িতে, সমস্যা নাই। এখানে আমাদের এখানে গরু সুন্দর করে দেখে শুনলে আমাদের লোক পাঠাও, ওনার বাসায় পৌঁছার পর টাকা দিবে, সমস্যা নাই।
আচ্ছা
এটা শুধু সুবিধা দর্শক জন্য আছে ভাই, বুঝছেন।
জি, আচ্ছা জাহিদ ভাই আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।